নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আসন্ন নৃসিংহ চতুর্দশী বা নৃসিংহ জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময়, উপবাসের নিয়ম এবং বাড়িতে নৃসিংহ চতুর্দশীর বিশেষ পুজোবিধি, মন্ত্রসহ ও ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন সব কিছু শেয়ার করে নেব। বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় নৃসিংহ চতুর্দশী ব্রত। পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে এই বিশেষ দিনটিতে সন্ধেবেলা বা গোধূলি লগ্নে ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন অত্যাচারী অসুররাজ হিরণ্যকশিপুর কবল থেকে তার শিশুপুত্র পরম বিষ্ণুভক্ত শ্রী প্রহ্লাদ এবং সমগ্র জগৎ সংসারকে রক্ষা করার জন্য। যেহেতু তিনি সন্ধ্যাবেলা বা গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই নৃসিংহ চতুর্দশীর পুজো সূর্যাস্তের পরে করা হয়। নৃসিংহ চতুর্দশীর ব্রত পালন করলে শত্রু নাশ হয়, সফলতা লাভ হয় এবং জীবন থেকে যাবতীয় অমঙ্গল দূরীভূত হয় বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 সাল ও bangla 1431 সনের নৃসিংহ চতুর্দশীর ব্রত পালিত হবে আগামী 21শে মে, বাংলায় 7ই জ্যৈষ্ঠ মঙ্গলবার। চতুর্দশী তিথি লাগবে 21শে মে 7ই জ্যৈষ্ঠ মঙ্গলবার অপরাহ্ন 4টে বেজে 52 মিনিটে এবং তা স্থায়ী হবে 22শে মে 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধে 6টা বেজে 4 মিনিট পর্যন্ত। মঙ্গলবার অর্থাৎ 21শে মে বাংলায় 7ই জ্যৈষ্ঠ সন্ধে 6টা 11 মিনিট থেকে রাত্রি 7টা 47 মিনিটের মধ্যে নৃসিংহ চতুর্দশীর পুজোর শুভ সময়। পরের দিন অর্থাৎ 22শে মে 8ই জ্যৈষ্ঠ বুধবার সকাল 9টা বেজে 21 মিনিটের মধ্যে এই ব্রতের পালন সম্পন্ন করতে হবে। এবার আসি নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম অর্থাৎ উপবাসের নিয়ম প্রসঙ্গে। ব্রতের আগের দিন নিরামিষ খেতে হবে এবং সম্ভব হলে একবেলা আহার গ্রহণ করতে হবে। ব্রতের দিন সন্ধেবেলা পুজো শেষ না হওয়া পর্যন্ত উপোস থাকতে হবে। সম্ভব হলে সম্পূর্ণ নির্জলা উপবাস থাকতে হবে। তবে পরিপূর্ণ উপবাস সম্ভব না হলে ফল, মিষ্টি, ড্রাই ফ্রুটস, শরবত, দুধ ইত্যাদি খাওয়া যেতে পারে। যারা পূর্ণ উপবাস করবেন তারা পুজোর পর ভগবানের প্রসাদ খেয়ে উপোস ভাঙতে পারেন, তবে এদিন অন্ন গ্রহণ নিষিদ্ধ। ব্রতের দিন পঞ্চরবিশস্য অর্থাৎ ধান, গম, যব, ডাল ও তেল দ্বারা প্রস্তুত করা কোনো খাবার খাওয়া যাবে না। ব্রতের পরের দিন পারণ সম্পন্ন করে তারপর অন্ন গ্রহণ করা যাবে, তবে এই দিনও নিরামিষ খাবার খেতে হবে। এবার সরাসরি পুজো বিধিতে চলে যাচ্ছি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি।
পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম vishnu, নম vishnu, নম vishnu. পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি vishnu স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দেখো বন্ধুরা, নৃসিংহ চতুর্দশী বা নৃসিংহ জয়ন্তীর পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো দিয়ে আমি ভগবান শ্রী নৃসিংহদেবের পুজোর আসনটি প্রস্তুত করেছি। ভগবান শ্রী নৃসিংহদেব যেহেতু ভগবান শ্রী বিষ্ণুরই এক অবতার, তাই তার পুজোতে হলুদ রঙের ব্যবহার যতটা বেশি করা যায় ততই ভালো। নৃসিংহদেবের উদ্দেশ্যে আমি একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি। একই সাথে আমি একটা ধূপও ধরিয়ে নিয়েছি। প্রথমেই আমি ভগবান শ্রী নৃসিংহদেবের অভিষেক সম্পন্ন করে নেব। পুজোর আসনে আমি একটা অভিষেক পাত্র রেখেছি। অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল আঁকা আছে এবং তার উপর কিছুটা ফুলের পাপড়ি এবং একটা তুলসী পাতা রেখেছি। অভিষেক পাত্রের সামনে একটা ছোট পিতলের বাটি রাখা আছে, তার মধ্যেও একটা তুলসী পাতা দেওয়া আছে। নৃসিংহদেবের একটি চিত্রপট আমি অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। একটি পাত্রে আগে থেকেই কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং চিনি একসাথে মিশিয়ে নিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি অভিষেক করব, তাই পঞ্চামৃত আমি দক্ষিণাবর্ত শঙ্খে ঢেলে নিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে জল শঙ্খ ব্যবহার করা যাবে। একটি তুলসী পাতা আমি পঞ্চামৃতের মধ্যে দিয়ে দিলাম। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে আমি 7 বার প্রদক্ষিণ করিয়ে নিচ্ছি। ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ এই মন্ত্র সহযোগে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। এরপর আমি সুগন্ধি জল দিয়ে শ্রী নৃসিংহদেবের অভিষেক করাবো। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই দেব সামান্য গোলাপ জল। এরপর দিয়ে দেব কিছুটা অগরু। এরপর এতে আমি সামান্য সাদা চন্দন দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কিছুটা কর্পূরের গুঁড়ো।
এরপর এতে আমি সামান্য জাফরান দিয়ে দিলাম আর সবশেষে দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো। এবার আমি সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খে আমি সুগন্ধি জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। সুগন্ধি জল সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে 7বার প্রদক্ষিণ করিয়ে নিচ্ছি। ইদং সুগন্ধি জল স্নানিয়ং শ্রী নরসিংহায় নমঃ এই মন্ত্র সহযোগে সুগন্ধি জল দিয়ে শ্রী নৃসিংহদেবের অভিষেক সম্পন্ন করতে হবে। এবার আমি ভগবান শ্রী নৃসিংহদেবের পুষ্পাভিষেক করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবশেষে একটা পরিষ্কার কাপড়ে কিছুটা পরিষ্কার জল নিয়ে আমি শ্রী নৃসিংহদেবের চিত্রপটটি সুন্দর করে মুছে নিচ্ছি। এইভাবেই আমি অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের এই স্নান জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে দিয়ে এবং কিছুটা পরিমাণ গ্রহণ করে নিয়ে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। দেখো বন্ধুরা, অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং আসনের ওপর শ্রী নৃসিংহদেবের চিত্রপটটি বসিয়ে নিয়েছি। চিত্রপটের পাশে আমি একটা লাল কাপড়ের ওপর দক্ষিণাবর্ত শঙ্খটি রেখেছি। করজোড়ে আমি নৃসিংহদেবের উদ্দেশ্যে অনুরোধ করছি যাতে তিনি আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি নৃসিংহদেবের উদ্দেশ্যে পাদ্য নিবেদন করব। একটি ছোট্ট কুশিতে কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল, ফুলের পাপড়ি এবং তুলসী পাতা দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং শ্রী নরসিংহায় নমঃ। নৃসিংহদেবকে আমি অর্ঘ্য নিবেদন করব। একটি ছোট কুশিতে কিছুটা পরিষ্কার জল, ফুলের পাপড়ি, যব, কালো তিল, দূর্বা এবং গোটা আতপ চাল দিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করে নিয়েছি। যে কোনো দেবদেবীর ক্ষেত্রে অর্ঘ্য হস্তে বা মস্তকে নিবেদন করতে হয়। ইদম অর্ঘ্যং শ্রী নরসিংহায় নমঃ।
শ্রী নৃসিংহদেবকে আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। ভক্ত প্রহ্লাদকেও আমি শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবান শ্রী নৃসিংহদেব এবং মা লক্ষ্মীকে আমি সবশেষে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। শ্রী নৃসিংহদেবকে আমি গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকেও আমি কিছুটা গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। একটি হলুদ রঙের পৈতে আমি শ্রী নৃসিংহদেবকে নিবেদন করে দিচ্ছি। তোমরা সাদা রঙের পৈতেও নিবেদন করতে পারো। শ্রী নৃসিংহদেবকে বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। নিবেদন করার আগে আমি এতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নৃসিংহদেবকে নিবেদন করে দিয়েছি। একটি ময়ূর পালক আমি নৃসিংহদেবকে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি যে এগুলো কিন্তু কোনো নতুন আলতা সিঁদুর শাখা পলা নোয়া নয়। গত বছর কোজাগরী পূর্ণিমায় আমি মা লক্ষ্মীকে যে আলতা সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করেছিলাম সেগুলোই আমি মাকে আবার করে নিবেদন করলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নরসিংহায় নামাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী দল আমি শ্রী নৃসিংহদেবের চরণে নিবেদন করে দিচ্ছি। ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করার জন্য আমি শ্বেতচন্দন সহযোগে কিছু তুলসী পাতা একটি পাত্রে নিয়ে নিয়েছি। নৃসিংহ চতুর্দশীর দিন যত বেশি সংখ্যক তুলসী পাতা শ্রী নৃসিংহদেবকে নিবেদন করা যায় ততই ভালো। সবথেকে ভালো হয় যদি ভগবানকে 108 জোড়া তুলসী পাতা এই দিন নিবেদন করা যায়। সেক্ষেত্রে তোমরা নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম জপ করতে করতে তুলসী পাতাগুলি নিবেদন করতে পারো। অর্থাৎ প্রত্যেকটি নাম জপ করার সময় এক জোড়া করে তুলসী পাতা তোমরা নৃসিংহদেবের চরণে নিবেদন করতে পারো। অথবা আমি যে মন্ত্র বলে নৃসিংহদেবকে তুলসী পাতা নিবেদন করছি তোমরা সেই মন্ত্র সহযোগেও তুলসী পাতা নৃসিংহদেবকে নিবেদন করতে পারো। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নরসিংহায় নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী নরসিংহায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি শ্বেতপদ্ম আমি শ্রী নৃসিংহদেবের চরণে নিবেদন করে দিলাম। বন্ধুরা, নৃসিংহ চতুর্দশীর দিন তোমরা অবশ্যই চেষ্টা করো একটা শ্বেতপদ্ম শ্রী নৃসিংহদেবকে নিবেদন করার। শ্রী নৃসিংহদেবের পাশে রাখা দক্ষিণাবর্ত শঙ্খে আমি কিছুটা পরিষ্কার জল এবং গোটা আতপ চাল দিয়ে রেখেছি। চন্দন সহযোগে একটি ফুলও আমি শঙ্খে দিয়ে দিচ্ছি।
এবার আমি শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য আমি হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। ভগবান শ্রী নৃসিংহদেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি নিবেদন করছি। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। তৃতীয় তথা শেষবার শ্রী নৃসিংহদেবকে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আমি হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় নমঃ। হাত জোড় করে এবার আমি শ্রী নৃসিংহদেবকে প্রণাম করে নিচ্ছি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে একটি লাল পদ্ম আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। ভক্তশ্রেষ্ঠ শ্রী প্রহ্লাদের উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে একটি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই আমি শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে ফুল এবং তুলসী পাতা সহযোগে এই মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নৃসিংহদেবকে গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা গোটা ফলের সঙ্গে কুচনো ফলের নৈবেদ্য নিবেদন করতে পারো, তবে ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা অবশ্যই একটা আম রাখার চেষ্টা করো, কারণ আম হলো শ্রী নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় একটি ফল। এছাড়াও তোমরা ঠান্ডা জাতীয় ফল নৃসিংহদেবকে এই দিন নিবেদন করতে পারো। দেখো বন্ধুরা, এটি একটি বিশেষ পানীয় যা নৃসিংহ চতুর্দশীর দিন ভগবান শ্রী নৃসিংহদেবকে নিবেদন করা হয়। একে বলে পানাকাম। এটি নৃসিংহদেবের অত্যন্ত প্রিয় একটি পানীয়। পরিষ্কার জলের সাথে সামান্য তেঁতুলের কাত, আদার রস, গুড়, সামান্য এলাচ গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিয়ে তোমরা বাড়িতে সহজেই পানাকাম বানিয়ে নিতে পারো। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নৃসিংহদেবকে পানাকাম নিবেদন করে দিচ্ছি।
সবশেষে ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নৃসিংহদেবকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। পানীয় জলে সামান্য মিছরি এবং কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। বন্ধুরা, নৃসিংহ চতুর্দশীর দিন তোমরা শ্রী নৃসিংহদেবকে লুচি, সুজি, অন্ন বা পরমান্ন ভোগ নিবেদন করতে পারো। তবে ব্রতের দিন সেই ভোগ তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারবে না। পরের দিন পারণ সম্পন্ন করে তবে সেই লুচি, অন্ন বা পরমান্ন ভোগ তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারবে। এবার আমি নৃসিংহদেবকে আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো, পুষ্প এবং ময়ূর পাখা সহযোগে নৃসিংহদেবকে আরতি করব। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে প্রদীপ দিয়ে আরতি করার সময় ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে আরতি করতে হবে। সুগন্ধি নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়, তাই নৃসিংহ চতুর্দশীর দিন তোমরা সুগন্ধি ধুনো দিয়ে নৃসিংহদেবকে আরতি করতে পারো। তবে নারকেল ছোবড়া ধুনো ব্যবহার করা যাবে। আজকের পুজোতে আমি পুষ্প আরতির জন্য যে ফুলগুলি নিয়েছি তার উপর সুগন্ধি স্বরূপ সামান্য অগরু লাগিয়ে নিয়েছি।
নৃসিংহ চতুর্দশীর দিন lakshmi nrisingha স্তোত্র পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, তোমাদের কাছে যদি এই স্তোত্র থাকে তোমরা নৃসিংহ চতুর্দশীর পুজোর সময় সেটা পাঠ করতে পারো। এছাড়াও ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো অথবা vishnu সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারো। এছাড়াও তোমরা নৃসিংহ কবচও একদিন পাঠ করতে পারো। পুজোর শেষে আমি শ্রী নৃসিংহদেব এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী নৃসিংহদেবের জয়, জয় শ্রী নৃসিংহদেবের জয়, জয় শ্রী নৃসিংহদেবের জয়। জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় মা lakshmi. তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বছর অর্থাৎ 2024 সালের নৃসিংহ চতুর্দশী বা নৃসিংহ জয়ন্তীর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, পালনের সময়, মন্ত্রসহ বাড়িতে নৃসিংহ চতুর্দশীর pujo vidhi, উপবাসের নিয়ম এবং শ্রী নৃসিংহদেবের প্রিয় ভোগ, এই সব কিছু শেয়ার করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে আসন্ন নৃসিংহ চতুর্দশীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী নৃসিংহদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদের জয়।